সাহিল মিতিকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু সাহিল এটা জানতো না যে মিতি কতটা খারাপ আর লোভী ধরনের মেয়ে। মিতি সাহিলের সাথে এই কারণেই প্রেম করেছিল, কারণ সাহিল অনেক ধনী ব্যবসায়ীর ছেলে। সাহিলের সঙ্গে সম্পর্কে থাকার পরও মিতি অন্যান্য ছেলেদের সঙ্গে অবাধে মেলামেশা করত, যেসব দেখে সাহিল অনেক বেশি কষ্ট পায় এবং ওদের সম্পর্ক ভেঙে যায়। এরই মধ্যে ওদের ফাইনাল পরীক্ষায় এসে পড়ে। মিতি ওর দুই পায়ের রানে সমস্ত অ্যান্সার লিখে রেখেছিল এবং সেগুলো দেখে সে পরীক্ষার হলে কপি করছিল। বিষয়টা দূর থেকে সাহিল দেখতে পেয়ে যায় এবং সে ইশারা করে ওর বেস্ট ফ্রেন্ডকে দেখায়। এখানে বলে রাখি, সাহিলের কোনো উদ্দেশ্যই ছিল না মিতিকে ধরা খাওয়ানোর, কিন্তু সাহিলের বেস্ট ফ্রেন্ড এই বিষয়টা টিচারকে বলে দেয়। এরপর মিতিকে প্রিন্সিপালের রুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে মিতির সামনেই ওর মা বাবাকে অনেক অপমান করা হয়, যেগুলো মিতি একদমই সহ্য করতে পারছিল না। এরপর দিন কবিতা গিয়ে মিতিকে বলে দেয় যে সাহিলের কারণেই মিতি ধরা খেয়েছিল, কেননা সাহিল যখন ওর বেস্ট ফ্রেন্ডকে ইশারা করছিল সেটা কবিতা দেখতে পেয়েছিল।